1500-2000 টাকা দিয়ে পিৎজা খাবো কেন, যদি বাসায় এত মজাদার পিৎজা বানানো যায়? আসসালামু আলাইকুম viewers, welcome back my channel Mouni's kitchen and vlog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি একটা বাটিতে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম ইস্ট। 1 চামচ ইস্ট ইউজ করেছি আমি। ইস্টগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এবার 5 মিনিট পর আমি ইস্ট দেওয়া পানিতে দিয়ে দিব ময়দা। এখানে আমি পিৎজাটা যতটুকু বানাবো সে অনুযায়ী ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা যদি বড় পিৎজা বানান তাহলে ময়দার পরিমাণটা বেশি নেবেন, আর ছোট বানালে। এবার আমি ময়দাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিব। এ পর্যায়ে এসে ময়দার ডোটা এরকম হাতে লেগে লেগে আসবে, তখন আমি একটা বাটিতে তেল ব্রাশ করে ওই বাটিতে ময়দার ডোটা রেখে দিব। ময়দার উপর দিয়েও তেল ব্রাশ করে দেব। তারপর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি এখানে এক পিস মুরগির মাংস নিয়েছি। আমি মুরগির মাংসের পিসটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিউব করে কেটে নিব। এবার মাংসতে দিয়ে দিব আদা রসুন পেস্ট, সয়া সস 1 চামচ, গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া। এবার সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আমি এখানে ক্যাপসিকাম ইউজ করব। আপনারা চাইলে আরও সবজি ইউজ করতে পারেন, তবে আমার কাছে বেশি সবজি দিলে বেশি একটা ভালো লাগে না, তাই আমি এখানে শুধু ক্যাপসিকামই দিব। তার জন্য স্লাইস করে ক্যাপসিকামটা কেটে নিয়েছি। তারপর এভাবে গোল করে পেঁয়াজ কেটে হাত দিয়ে এরকম পেঁয়াজের স্লাইসগুলো আলাদা করে নিয়েছি। এবার আমি কেটে নিব একটা সসেজ গোল গোল শেপ দিয়ে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে সসেজ আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি দিলাম। যাই হোক, তারপর যে মুরগির মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওই মুরগির মাংসগুলো এবার ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে একটু সময় নিয়ে মুরগির মাংসটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার উঠিয়ে আমি একটা বাটিতে একপাশে রেখে দিব। এবার আমি যে ময়দাটা ডো করে রেখেছিলাম এই ময়দাটা হাত দিয়ে একটু মাখিয়ে নিব। পিৎজার মোল্ডে ঘি ব্রাশ করব, কারণ ঘিটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে। তারপর আমি ডোটা মোল্ডে রেখে খুব ভালোভাবে হাত দিয়ে পুরো ডোটা আমি পুরো মোল্ডে ছড়িয়ে দিব। এই কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে। যাই হোক, তারপর আমি কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্রি করে দিব, তাহলে পিৎজাটা ভিতর থেকে খুব সফট এবং খেতে মজা হবে। যাই হোক, তারপর আমি দিয়ে দিব পিৎজা সস। এই পিৎজা সসটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আমি এখানে কয়েক চামচ পিৎজা সস নিয়েছি, এভাবে ছড়িয়ে পুরোটাতে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আমি মোজারেলা চিজ। প্রথমে আমি অল্প পরিমাণে মোজারেলা চিজ দিয়েছি। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলো। খুব সুন্দরভাবে পুরো পিৎজাটাতে ছড়িয়ে দিতে হবে। তারপর আমি দিয়ে দিব কেটে রাখা ক্যাপসিকামগুলো। অ্যাকচুয়ালি ঘরোয়া উপকরণ দিয়েই খুব মজাদার পিৎজা বানানো যায়, তেমন জটিলতা নেই, বানাতে খুবই ইজি। আপনারা চাইলেই বানিয়ে খেতে পারেন, খেতে খুব মজা হয়। যাই হোক, আমি কেটে রাখা সব কিছু সাজিয়ে দিয়ে তারপর উপর দিয়ে আবার বেশি করে মোজারেলা চিজ দিয়ে দিলাম, যেহেতু আমার বাচ্চারা চিজ খেতে খুব পছন্দ করে।
তাই দিয়েছি। এবার আমি সাইডে ব্রাশ করে ঘি দিয়ে দিব, খুব ভালো একটা ফ্লেভার আসবে। তারপর আমি আগে থেকে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম। হাঁড়ির ভিতর দিয়ে দিচ্ছিলাম একটা স্ট্যান্ড। তারপর পাতিলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। পাতিল গরম করা হয়ে গেলে তারপর দিয়ে দিয়েছি পিৎজা মোল্ড। দিয়ে ডাকনা দিয়ে আমি 25 মিনিট রেখেছি। এভাবে আমার পিৎজাটা কমপ্লিট হয়েছে। আপনারা চাইলে ওভেনও মেক করতে পারেন। যাই হোক, আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফেজ।